তৃণমূল কি ভাঙতে চলেছে বা তৃণমূলের কি দুটো দল সৃষ্টি হয়ে গেছে? তৃণমূলের কিন্তু যে পরিস্থিতি এই মুহূর্তে হয়েছে, তৃণমূল দল ভেঙে যাওয়ার মতো অবস্থা। তৃণমূলের ভেতরে দুটো দলের সূচনা হয়েছে, একটা হচ্ছে অভিষেক, একটা হচ্ছে প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, আর হচ্ছে অভিষেকের দল। আর এই দলের মাঝখানে সব থেকে বড় কি জানেন তো? টেন্ডার। টেন্ডার, দলের পদের জন্য কোটি কোটি টাকা। পুষ্পা টু দেখেছেন আপনারা? আল্লু অর্জুন অ্যারেস্ট হলেন। পুষ্পা টু এ ওই বলেছিল না যে চিফ মিনিস্টার হওয়ার জন্য কত লাগবে, পাঁচশো কোটি টাকা দেবো। কি চাই, কপার চাই না গোল্ড চাই, মানে চিফ মিনিস্টার হওয়ার জন্য। সেরকম কিন্তু তৃণমূলের অবস্থা সেই পরিস্থিতি, তার থেকেও আরো খারাপ পরিস্থিতি হয়েছে। কেন এই পরিস্থিতি হয়েছে, কি কারণে, তা সবটাই তৃণমূলের অন্দর থেকে বেরিয়ে আসছে। এবং বিভৎসভাবে তৃণমূল দলটা এই মুহূর্তে হুড়মুড়িয়ে ভাঙতে চলেছে। নিচু লেভেল থেকে ওপর পর্যন্ত স্ট্রাকচার ভেঙে পড়ার মতো, যেরকম বাড়িগুলো ভেঙে পড়ছে পুরো সেরকমই ভেঙে পড়ছে। সবটাই আপনাদের সামনে ডিটেলে আমার প্রতিবেদনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub এর পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রথম প্রথমে ভিডিওটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর পুরোটা আসছে।
মধ্যে একটা ব্যাপক মানি ট্রানজাকশন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন একশো কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম, ভাই আমার একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে, একটা ভালো মন্ত্রী হতে গেলে দশ কোটি লাগবে। আমি দশ কোটি দিয়ে দিলাম। মন্ত্রী হলো কি হলো না পরের কথা। আর যদি হয়ে গেলাম তাহলে দশ কোটি থেকে বিশ কোটি বানালাম, আর যদি না হলাম দশ কোটি চলে গেল। এটা এফআইআর করা একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেলের, ধরুন ডালহাউসি এরিয়া অমুক সেল, আমি নাম বলছি না, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য দশ লাখ
চাইছে।
হ্যাঁ, তার কারণ উঠে যাচ্ছে তো, তো গুড ইনভেস্টমেন্ট। মন্ত্রী আছেন যারা মানে ও মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, মানে ভালোই আছে, বেশ দুধে ভাতে ঠিক টাইমে এসে নামছে, চকচকে জুতো পরে ভালো আছেন। এইটুকুন আমি বুঝে গেছি এতদিন রাজনীতি করার পর, সব বাবা মায়েরাই ধৃতরাষ্ট্র গান্ধারী। আমার।
তৃণমূলের অন্দরে এমনই পরিস্থিতি হয়েছে, শুধুমাত্র মানি ট্রানজেকশন, টাকার খেলা। এমনি ছাব্বিশ হাজার চাকরি চুরি, এমনিতে যেসব ঘোটালা হয়ে আছে মেডিকেল দিক থেকে শুরু করে প্রাইমারি থেকে শুরু করে আপার থেকে শুরু করে এসএসসি থেকে শুরু করে পুরো একেবারে ষোলো ঘোড়া পূর্ণ হয়ে গেছে। তা সত্ত্বেও তৃণমূলের এখনো পর্যন্ত খোদ মদন মিত্র, মদন মিত্র এমন একটা নেতা, মদন মিত্র যিনি স্পষ্ট কথা বলতে ভালোবাসেন, স্পষ্টভাবে থ্রু করেন, এটা আমরা জানি। তৃণমূলের অন্দরে কিছু কিছু নেতা রয়েছে যিনারা খুবই স্পষ্টভাবে মুখ কাটার মতো কিন্তু সবকিছু বলে ফেলেন। তার মধ্যে হচ্ছে মদন মিত্র, যিনি এই সারদা মামলায় দীর্ঘ কয়েক বছর ধরে জেল খেটে এসেছেন। সেই মদন মিত্র আজকে এমনই দলের ভেতরে যে অসন্তোষ, কারণ হচ্ছে তৃণমূলের একেবারে প্রথমে প্রথম শ্রেণী জন্ম লগ্ন থেকে কিন্তু এই মদন মিত্র, মুকুল রায় যিনি প্রয়াত হয়ে গেছেন, মুকুল রায়, এরা জন্ম লগ্ন থেকে ছিলেন। সোনালী গুহ, এরা জন্ম লগ্ন ছিল বামপন্থীর সময় থেকে। এইসব ব্যক্তিরা কিন্তু লড়াই করে মাঠটা ধরে রেখেছিল তৃণমূলের। আজকে তৃণমূলের স্ট্রাকচারের মূল কারিগর ইনারা। আর ইনারা যেহেতু আজকে এই কথা বলছেন, মানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। তৃণমূল দল একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়তে পারে। কেন বলুন তো? ইনারা যে স্ট্রাকচারের কথা বলছেন, এই স্ট্রাকচার পুরো ভেঙে গেছে। পুষ্পা টু এ যেরকম বলা হয়েছিল সেরকম পুরো বিশাল ভাবে মানি লন্ডারিং হচ্ছে, বিশাল টাকা, যার কোনো কোন রকম করে তিনি বলছেন যে ব্যাপক একটা টাকা চলছে। এবং এই টাকা তিনি উদাহরণ দিয়ে বলছেন যে রাতারাতি আপনি যদি একশো কোটি টাকা পেয়ে যান, তারপর আপনি এমএলএ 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 হয়েছেন, আপনি একশো কোটি টাকা পেয়ে গেলেন কোথাও থেকে। একশো কোটি টাকার পরে মানে একশো কোটি টাকা কোথা থেকে পাবেন? তিনারা স্যালারি কত পান? তিনারা কোথা থেকে টাকা পাবেন? বিভিন্ন টেন্ডার, এমএলএ এর মাধ্যমে বিভিন্ন টেন্ডার আসে বা বিভিন্ন, আপনারা জানেন তাদের ফান্ডে প্রচুর টাকা আসে উন্নয়ন করার জন্য, সেখান থেকে তারা বিভিন্ন কাছ থেকে একটা পার্সেন্টেজ বা কমিশন নিয়ে থাকে। তার জন্য যদি রাতারাতি যদি তারা টাকা হয়ে যায়, তারপর তিনারা দশ কোটি টাকা দিয়ে বলবেন আমি একটা মন্ত্রী হব। মানে বলছিলাম যে পুষ্পা টুর মতো, ওই টাকা দিলে আপনি মন্ত্রী হবেন, বিস্ফোরক কথা। মানে তাহলে তৃণমূলের অন্দরে টাকা ছাড়া কোনো গল্পই নেই। টাকা দিলেই আপনি সর্বসর্বা, টাকা দিলে আপনি মন্ত্রী পেয়ে যাবেন, আপনি এমপি আপনাকে পদ দেওয়া হবে এবং বিভিন্ন, শুধুমাত্র ওপরের লেভেলে নয়, তিনি আরো এ কথা বলছেন যে শুধুমাত্র ওপরের লেভেলে নয়, আর এটা আপনারা এফআইআরও করতে পারবেন। কেন হচ্ছে কেন? এর কোনো প্রমাণই নেই, এর কোনো প্রমাণই নেই। আপনারা এফআইআর করবেন কোথায়? এর কিছু প্রমাণ থাকে না, যার জন্য এটা কোনো এফআইআরও করা যাবে না।
টাকা এক হাতে টাকা দেবেন, এক হাতে পদ নেবেন। শুধুমাত্র এখানেই বলেন, তিনি বলছেন ব্লক থেকে, সমিতি থেকে, জেলা পরিষদ থেকে এবং প্রেসিডেন্ট হওয়ার জন্য দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, দশ কোটি টাকা দিলে আপনি হতে পারেন মন্ত্রী, কিন্তু আপনি দশ লক্ষ টাকা দিলে আপনি, আচ্ছা একটা জিনিস ভাবুন, পশ্চিমবঙ্গের মানুষের কাছে এটাই প্রশ্ন, আপনারা অবশ্যই আপনারা জানাবেন, এই যারা জেলা পরিষদের প্রেসিডেন্ট হোক, জেলা সমিতি হোক, তৃণমূল ছাত্র পরিষদ হোক, আচ্ছা এই যে ব্যক্তিগুলো পদের জন্য দশ লক্ষ টাকা, কুড়ি লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা দেবেন, কি স্বার্থে? ওখান থেকে কিছু ইনকাম হয়? তাহলে এখনো পর্যন্ত এই সরকার দুর্নীতিটাকে কোন রকম চাপা দিতে পারছে না, কোন রকম করে ঠেলে ঠুলে সরকারটাকে টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু যে পরিমাণে দুর্নীতি, সে দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার কোনো অপশন নেই এই পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। কোন রকম করে যে লোভের সঞ্চার হয়েছে সে লোভটাকে ঠেকানো যাচ্ছে না, এটা কিন্তু স্পষ্ট এই মদন মিত্রের বক্তব্যে। আর তিনি একেবারে স্পষ্ট কথা বলে যে মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই, মানে এমন কিছু কথাগুলো ইঙ্গিত তিনারা নিজেরাই ক্রিয়েট করছেন সমস্যা, নিজেরাই সমাধান করছেন, নিজেরাই একটা ষড়যন্ত্রী মশাই বলতে ওটা তিনারা সবকিছুটা জানেন এবং নিজেরাই টাকা নিচ্ছেন, কোথাও যেন একটা আখের গোছানো ব্যাপার। এবং এর ওপরে যারা আছে বলছেন না সব বাবা মাই ধৃতরাষ্ট্র, এই কথাটাই অনেক কিছু প্রমাণ করে দেয়। সব বাবা মাই ধৃতরাষ্ট্র, ছেলে মেয়েরা দুধে ভাতে থাকতে চায়, এই কথাটাই বাবা মাকে, তৃণমূলের বাবা মা একজনই, কে বলুন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের সব কথাটার সব থেকে ওপরে যিনি থাকেন তিনি হচ্ছেন ওপর লেভেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তৃণমূলের একটা পাতা পর্যন্ত হিলে না। সেখানে তিনার সন্তান যেন থাকে দুধে ভাতে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো সন্তান নেই, অভিষেক ব্যানার্জি তিনার ভাইপো, তাহলে তিনি আর ছেলেরা তাহলে যেন দুধে ভাতে থাকে, সব বাবা মারাই ধৃতরাষ্ট্র। এইদিকে প্রমাণ স্বরূপ যেটা বুঝতে পারা যাচ্ছে কার জন্য করছে ধৃতরাষ্ট্র গান্ধারী। ধৃতরাষ্ট্র গান্ধারী কার জন্য করেছিল? সব বাবা মারাই ধৃতরাষ্ট্র। এটা বাদ দিলাম, তো বাদ দিয়ে এর পরবর্তীতে আরো কিছু কথা বলেছেন, সেটা আগে শুনুন।
বলছে, বাইরের লোকেরা বলছে তুমি কি অভিষেকের, তুমি কি মমতার? অভিষেক অনেক বয়সে ছোট, পার্টির জেনারেল সেক্রেটারি হয়েছে। মাঝে মাঝে ওর এ দেখি আমি, টুইট দেখি, দেখতে পাই টুইট করে। তারপর তো অসুস্থ, তো মানে বিদেশেই ছিল অনেকদিন, সেই হিসেবে রোডে নেবে কতখানি কি করতে পারবে। কেউ কেউ মাঝে মাঝে ফোন করে বলে আমরা অভিষেকের, অভিষেক ব্যানার্জির অফিস থেকে বলছি এইটা করতে হবে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়।
তুমি কি অভিষেকের না তুমি কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক? তুমি অভিষেকের না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লোক? কেউ কেউ ফোন করেন অভিষেকের লোক বলে এবং অফিস থেকে, অভিষেকের অফিস থেকে বলছে। তাহলে এই দিকে একটা জিনিস, অভিষেকের অফিস থেকে বলছি, অভিষেকের অফিস থেকে বলছি, তাহলে তৃণমূল দলের মধ্যে এই ভাঙনটা কি দেখা দিয়েছে ছাব্বিশের আগে? এই ভাঙনটা কিছুদিন আগে আমরা একটা জিনিসই শুনছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছিলেন প্রশান্ত কিশোর আমাদের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে গেছে, আইপ্যাক কিছু করেনি, ওসব ফালতু টালতু বলে কিছু বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানে আইপ্যাকের ওপর, প্রশান্ত কিশোরের ওপর একটা যেন কোথাও, আর মুখ্যমন্ত্রীর সাথে সঙ্গে সঙ্গে মদন মিত্র বলেছেন যে এই আইপ্যাক আমাদের শেষ করে দিল। আমরা যে মাঠে খেলছিলাম, আমরা নিজেরা মানুষের কাজ পর্যন্ত যা মানুষের সঙ্গে কথোপকথন হতো, মানুষের সমস্যাগুলো আমরা জানতে পারতাম, সেদিকে এই আইপ্যাক কোথাও না কোথাও অভিষেক কি একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অভিষেক অভিষেকের অভিষেকের অফিস থেকে বলছে, অভিষেককে নিজেরা নিজে একটা দল গঠন করতে চাইছে নব্য তৃণমূল। এটা কিন্তু অনেক কিছু প্রমাণ করে দেয়। এবং আরো কয়েকটা কথা যে নব্য তৃণমূল অভিষেক গঠন করতে চাইছে এবং সেখানে কি পরবর্তীতে লিডিং দেবে অভিষেক ব্যানার্জি, লিডিং দেবে দলটাকে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং মুখ্যমন্ত্রী বলছেন না যে সব আমার ধৃতরাষ্ট্র দুধে ভাত থাকছে, তাহলে অভিষেককে কোথাও না কোথাও একটা টাকার ফান্ড কোথাও অভিষেক কাজ পর্যন্ত পৌঁছচ্ছে। কালীঘাটের কাকু বারবার বলতো না আমার বয়স হচ্ছে অভিষেক ব্যানার্জি, তার তাকে কেউ কিছু করতে পারবে না। তো অভিষেককে ধরার মতন কি কারোর ক্ষমতা নেই? আরজি করের ঘটনা তো আমরা দেখতে পেলাম, এখন চোখের সামনে পড়ে থাকলো। এই দিকে একটা জিনিস কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে তৃণমূলের অন্দরে বিশাল একটা ভাঙন মদন মিত্রের কথায় উঠে আসছে এবং বিভিন্ন নেতাদের কথাই কিন্তু আমরা দেখতে পাই, বিভিন্ন সাংসদদের কথাও কিন্তু উঠে আসে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও না কোথাও আইপ্যাকের উপর সন্তুষ্ট নয়, অসন্তুষ্ট বোধ করছেন। তাহলে তৃণমূলের অন্দরে চলছেটা কি? কোনো রাজনৈতিক খেলা চলছে না আদেও এখানে ডিবেট সৃষ্টি হয়েছে? গল্পটা কি? এটা একটা ব্যাপার। তবে একটা জিনিস কিন্তু বুঝতে পারা যাচ্ছে, কারণ হচ্ছে মদন মিত্রের কথাই বুঝতে পারছে রাজায় রাজায় যুদ্ধ হলে উলু ঘাগরারা উলু ঘাগরাদের প্রাণ যায়। রাজা রাজা যদি যুদ্ধ হয়ে থাকে তাহলে সাধারণ মানুষের যখন প্রাণ যায় তখন কিছু সমস্যা হয়। তাহলে এই দিকে কিন্তু একটা জিনিস ভালোভাবে আপনারা খেয়াল করে দেখুন, রাজায় রাজায় যুদ্ধ হচ্ছে, কোন রাজা? তাহলে একটা জিনিস স্পষ্টভাবে এখানে কিন্তু মদন মিত্র বলে গেলেন রাজা রাজা যুদ্ধ। অভিষেক ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য একেবারে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট যে একটা গন্ডগোলের সূচনা হচ্ছে।
একবার আপনারা মনে পড়ে আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে পা পিছলে পড়ে গেছিল, মাথায় আঘাত লেগেছিল, সেটা নিয়ে এত তদন্ত তদন্ত বেশি কিছু হলো না। সেটা একটা ভাবুন, কোথাও মুখ্যমন্ত্রীকে কেউ ঠেলে ফেলে দিয়েছিল তার বাড়িতে, কিছু কি একটা গন্ডগোল, পারিবারিক গন্ডগোল হয়েছিল, সেখানে কিন্তু মনে করিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সেই দিকে কিন্তু কোথাও যেন কোথাও মানে মতানৈক্য মতানৈক্য একটা সৃষ্টি হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অভিষেক ব্যানার্জি। আর এদিকে রাজায় রাজায় যখন যুদ্ধ হয় উলু ঘাগড়াদের প্রাণ যায়, মানে যাদেরকে নিয়ে একসময় রাজনীতি তৃণমূল দলটা হয়েছিল তারা কোথাও যেন কোথাও মানে এমন ভাবে বলছেন ক্যাজুয়ালি মদন মিত্র, হ্যাঁ অভিষেক ব্যানার্জির কাছ থেকে ফোন আসে আর তিনি কি করবেন, অসুস্থ মানুষ, তিনি ডাক্তারের কাছে যান। তাহলে কোথাও যেন কোথাও একদিকে বলে যাচ্ছেন রাজা রাজা এগুলো প্রাণ যায়, একদিকে আবার একদিকে সাফাই দিয়ে যাচ্ছেন অভিষেক। মানে পরবর্তীতে কি অভিষেক দলটা ধরবে, অভিষেক কি দলটা একেবারে পোক্ত পোক্ত ধরার একটা প্ল্যান করে নিয়েছে, যেটা অভিষেকের ওপর কোনো থ্রেট করা যাবে না, কিছু বলা যাবে না, এরকম কি পরিস্থিতি হয়েছে? সবটাই আপনাদের কাছে নিয়ে এলাম এবং প্রত্যেকটা ডিটেল আকারে আপনাদের কাছে পর্যন্ত। অবশ্যই আপনারা কমেন্ট করে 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 জানাবেন এবং বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট করুন, যাতে চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।